আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সদর হুগড়া ইউনিয়নের বেগুনটাল বাজার ঈদগা মাঠ ঈদের নামাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। পবিত্র ঈদুল আজহার নামাজ শুরু হবে সকাল ৯টায়। আমাদের এই ঈদগাহ মাঠে প্রায় ৮ থেকে ১০টি সমাজের মুসলিম ঈদের নামাজ একসাথে আদায় করে।
মসজিদের সামনে ছিল না নি, ওটার ভিতরে ফাঁকা করে নিচে পিলার দিয়ে ফাঁকা করে।
Hello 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 1 2 3 4 5 6 7 8 9 0। Hello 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 hello. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ফাঁকা জায়গা বারান্দা ছিল, প্লেয়ার দিয়ে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।